আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের এলাকায় কারেন্টও নাই, গ্যাসও নাই, দুইটার একটাও নাই। খুবই খারাপ অবস্থায় দিন কাটতেছে। সেই সকাল দশটা বাজে কারেন্ট গ্যাস দুটোই চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত কারেন্টও আসে না, গ্যাসও আসে নাই। তো চিন্তা করেন যে কেমন দিনটা কাটতেছে। এই যে দেখুন বাবুরা গরমে অশান্তিতে মানে অস্থির হয়ে যাইতেছে, আর আমরা তো কোনোরকম আছি। এরপরে পানি বিন্দুমাত্র নাই। তো কার কার এলাকায় এরকম আছে সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের এলাকায় এরকম হওয়ার কারণটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ বিশেষ শিল্পনগরী এলাকার পাশেই গ্যাসের পাইপ আপনার ইয়ে হয়েছে, বিস্ফোরণ হয়েছে, তার সাথে সাথে কারেন্টের তারগুলো পুড়ে গেছে যতটুকু জানছি। তো এই জন্য সকাল থেকে কারেন্ট নাই। বিভিন্ন এলাকায় আছে কিন্তু আমাদের এলাকায় নাই। এই জন্য খুবই খারাপ অবস্থা যেতেছে দিনটা। আর পানি তো নাই বললেই চলে। আর বাবুরা এই যে পরিবারের সবাই মোটামুটি আজকে এই বারো ঘন্টায় অসুস্থ হয়ে গেছে, বাকি রাত্রটা কীভাবে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাই অবশ্যই দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর আপনারা জানাবেন যে আপনাদের এলাকায় কারেন্ট আছে কিনা। অবশ্যই আমাদের এলাকায় যে একটা মানে সারাদিনে কি একটা পরিস্থিতি যেতেছে, অবশ্যই সেম একই অবস্থা আমাদের, যে অবশ্যই অবশ্যই সেম একই অবস্থা। কারেন্ট ছিল না সারাদিন, বিদ্যুৎও ছিল না, সরি কারেন্ট ছিল না। কি একটা খারাপ অবস্থা গরমে, এবং কি বাইরে একটু বাতাসও নাই। আর এখন বৃষ্টি যে হবে তাও মানে তারও কোনো ইয়া নিশ্চয়তা পাইতেছে না। আকাশে মেঘলাও নাই বা বাইরে একটু বাতাসও নাই। দেখো খুবই খারাপ অবস্থা যাইতেছে, আর বাবুরা অসুস্থ হয়ে যাইতেছে সবাই, এই ঠান্ডা লাগে যাইতেছে গরমে অশান্তিতে। আর চার্জার ফ্যানগুলো আপনার চার্জ চলে গেছে। এই যে আমি কিন্তু মোবাইলে আলো দিয়ে কিন্তু ভিডিও করতেছি। আমাদের উপরে যে লাইটটা ছিল যেটা কারেন্ট গেলে জ্বলে, ওটাও অবস্থা খুবই খারাপ। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।